কেউ টাকা ধার দিলে সে চাওয়ার আগে টাকাটা দেওয়ার চেষ্টা করুন। ভদ্রতা নাম্বার 1। দ্বিতীয়ত, কাউকে কল দিচ্ছেন, দুইবারের বেশি কল দেবেন না। হতে পারে আপনার কলের থেকে ইম্পর্টেন্ট কাজে সে ব্যস্ত রয়েছে। 3 নাম্বার, ফোনে আজকাল ছবি তোলা হয়। কেউ আপনাকে একটা ফোন দিল তার ছবি তোলানোর জন্য, শুধু ছবিটাই তুলবেন, ফোনের এপাশ ওপাশ ঘাটাঘাটি করার চেষ্টা করবেন না। 4 নাম্বার, ফোনের রিংটং এত বেশি রাখবেন না যে আশেপাশে 4-5 গ্রাম পর্যন্ত শোনা যায় বা 4-5 কিলোমিটার পর্যন্ত শোনা যায়। পাবলিক প্লেসে ভাইব্রেশন রাখার চেষ্টা করুন বা সাইলেন্ট রাখুন। 5 নাম্বার, কোথাও যাচ্ছেন, কাউকে আগ বাড়িয়ে অপরিচিত লোককে কথা বলার দরকার নেই। সে যদি আগে আপনার সাথে কথা বলতে চায় তাহলে ঠিক আছে, নয়তো আপনি বেকার কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কয় ছেলে মেয়ে, বিয়ে করছেন কিনা, এরকম কথা বলার দরকার নেই, এগুলো মানুষ পছন্দ করে না। 6 নাম্বার, আমাদের সাথে অনেকদিন পর যখন কোনো ব্যক্তির দেখা হয়, আমরা প্রথমেই বলি, "কিরে তুই মোটা হয়ে গেছিস, কেন শুকাইছিস, এরকম হয়েছিস কে, কি শার্ট পরে আসছিস?" এগুলো বলা ঠিক না, এটাও ভদ্রতার মধ্যে পড়ে না। 7 নাম্বার, কাপল দাম্পত্য বা নতুন বিয়ে হয়েছে এরকম কারোর সাথে দেখা হলে, "কিরে বাচ্চা নিচ্ছিস না কেন, কবে বাচ্চা নিবি?" এরকম কথা বলা যাবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। 8 নাম্বার, স্কুল কলেজের সামনে বা হাসপাতালের সামনে হর্ন বাজানো ঠিক না, এটা আমরা সবাই জানি। তারপর আমাদের যার গাড়ি যত বড় তার হর্ন তত বড়, এটাও ঠিক না, এটাও ভদ্রতার মধ্যে পড়ে না। 9 নাম্বার, কেউ যখন কাজ করতেছে, আপনি তাকে কথা বলার চেষ্টা করতেছেন, সে চাচ্ছে এখন আপনার সাথে কথা বলবে না, আগ বাড়িয়ে কথা বলতে যাবেন না বা তার ব্যস্ততা আগে দেখবেন সে ফ্রি আছে কিনা, এরকম বিষয় মানুষ পছন্দ করে না। 10 নাম্বার, সেটা হলো যে মানুষের মুখে পড়ে কথা বলা যাবে না, একটু মিনিমাম একটা দূরত্ব রেখে কথা বলুন। মানুষ মানুষের মুখে এসে কথা বলাটা পছন্দ করে না। আরেকটা বিষয় হলো, হাসপাতালে আমরা রোগী দেখতে যাই বা হাসপাতালে পরিচিত লোক দেখা হলে আমরা জিজ্ঞাসা করি, কেন আসছেন, কি জন্য আসছেন, কি রোগ। এই যে যার রোগ তাকে তার সেই বিষয়ে বেশি জিজ্ঞেস করা ঠিক না, কারণ একটা মানুষকে রোগের কথা বারবার মনে করে দিলে সে দুঃখ পায়, কষ্ট পায়। অন্য কথা বলুন। সর্বশেষ যেটা, সেটা হলো সালাম। আমাদের কারোর সাথে দেখা হলে, মুরব্বীদের সাথে দেখা হলে আগে সালাম দিতে হবে। আমরা অনেকেই এখন সালাম দেই না, সালাম দেওয়াকে নিজেকে ছোট মনে করি। সালাম দিলে ভালোবাসা আদান প্রদান হয় এবং সম্পর্ক ভালো হয়, সে আপনাকে ভালোবাসে। তাই ছোট বড় সবাইকে সালাম দেওয়ার চেষ্টা করুন, নিজের ভদ্রতা রক্ষা করুন, ভালোবাসা সবার পাবেন। ভালো থাকবেন সবাই।